আজ এসেছি একদম নতুন একটা গল্প নিয়ে, হুগলি জেলার বৈদ্যপুরের রাখাল রাজা মন্দির। কলকাতা থেকে মাত্র আড়াই ঘন্টার জার্নি। এনএইচ নাইনটিন ধরে সিমলাগড় কালীবাড়ি পেরিয়ে বৈঁচি স্টেশন, সেখান থেকে পেরিয়ে ডিভিসি ক্যানেল থেকে আরেকটু এগোলেই বদ্যিপুরের রাখাল রাজা মন্দির।
আমরা দাঁড়িয়ে আছি গোপালদাসপুরের রাখাল রাজা মন্দির, বিখ্যাত হিন্দু মন্দির। ষোড়শ শতাব্দীতে এই রাখাল রাজার মন্দির স্থাপনা হয়েছিল। এই বিস্তীর্ণ অঞ্চলটি রাখাল রাজার সম্পত্তি বলে মনে করা হয়। আর এই হচ্ছে রাখাল রাজার মন্দির। আমরা হরিনামের আওয়াজ পাচ্ছি, দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
রাখাল রাজার মন্দিরটি রাখাল রাজা মন্দির ট্রাস্টের দ্বারা পরিচালিত হয় বর্তমানে। এই ট্রাস্টের যারা সদস্য তাদের যখন যেরকম পালা পড়ে যে পরিবারের, তারাই মন্দিরের সেই দিনকার ভোগ নিবেদনের দায়িত্ব নেয়। ফলে দর্শনার্থীদের কোনো সমস্যা হওয়ার হয় না এখানে প্রসাদ নেওয়ার ইচ্ছে থাকলে। মূল মন্দিরের পেছন দিকে এইখানে ভক্তদের প্রসাদ গ্রহণ করার জায়গা। সকালবেলা দশটার মধ্যে এলেই কুপন সংগ্রহ করে নেওয়া যায়। পঞ্চাশ টাকা করে কুপন, সম্পূর্ণ নিরামিষ প্রসাদ। যাদের যেদিন পালা পড়ে তারা যেরমভাবে আয়োজন করেন অন্নপ্রসাদের ব্যবস্থা এখানে রয়েছে। এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, আবার যদি কেউ নিয়ে যেতে চান নিয়েও যেতে পারেন। এবার বলি রাখাল রাজার আসল গল্প। এখানে কিন্তু সূর্যাস্তের পর মন্দির বন্ধ হয়ে যায়, মানে সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই রাখাল রাজার মন্দিরে সন্ধ্যারতি দিয়ে শয়ন করে দিয়ে সঙ্গে এই জায়গাটা সবাই ছেড়ে চলে যায়। আবার পরের দিন সকালবেলা নটা নাগাদ এসে মন্দির খোলা হয়। মনে করা হয় সূর্যাস্তের পর এই বিস্তীর্ণ অঞ্চলে রাখাল রাজা তার গরুদের নিয়ে গরু চড়ান।
সেই বিরল দৃশ্য দেখার সৌভাগ্য সবার হয় না। অনেকে চেষ্টা করেছিলেন দেখার, কথিত আছে একজন সাধু এখানে দেখেছিলেন এবং তারপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। কিছুদিন পর তিনি সেখান থেকে সম্পূর্ণভাবে অন্তর্হিত হয়ে যান এবং মনে করা হয় এখনও যে এই জায়গাটাকে গুপ্ত বৃন্দাবনের মতনই রাখাল রাজার লীলাক্ষেত্র এই জায়গা। জানি এগুলি শুনে হয়তো অনেক অনেক কথাই বলবে, কিন্তু ওই যে বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর। সুতরাং মানুষের বিশ্বাস আজও কিন্তু মনের মধ্যে রয়েছে এবং এই অঞ্চলের মানুষদের সবাই এটা বিশ্বাস করেন। আর একটা তথ্য দিয়ে রাখি, এখানে কিন্তু কোনো দোকান নেই। ওই চপ মুড়ির জন্য দুটো দোকান রয়েছে, এছাড়া খাবার জায়গা কিন্তু আর কিছু নেই।
আমরা দাঁড়িয়ে আছি ইনছুরোর হরকালী মন্দিরের সামনে। এই হচ্ছেন মহাদেব, পাশে গত বছরের মা কালীর কাঠামো, আর পাশের ঘরে মা কালীর সাজসজ্জা চলছে কালী পুজোর জন্য। সন্ধেবেলা অমাবস্যা পড়ে তারপর রাত্রিরে পুজো হবে। হরকালী মন্দিরকে এখানকার গ্রামের মানুষরা সরকারি মা বলেন, মানে এই পুরো যে গ্রাম, সেই গ্রামের দেবতা হচ্ছেন উনি। আর মনে করা হয় ইনছুরোর যে কালীবাড়ি খুব বিখ্যাত, ইনছুরোর কালীবাড়ি থেকেও ইনি হচ্ছেন ইনছুরোর রিচেস্ট ঠাকুর, রিচেস্ট মা বলা হয় এখানে ওনার অগাধ সম্পত্তির জন্য। এই হচ্ছেন মায়ের মূর্তি, সাজসজ্জা চলছে, প্রস্তুতি পর্ব চলছে কালী পুজোর জন্য।
হরকালী মন্দির থেকে বেরিয়ে ইনসুরো গ্রামেরই আরেকটি আশ্রম, আনন্দ আশ্রম, এখানেও আমরা গেছিলাম। এই জায়গাটা খুব সুন্দর। গ্রামের একদম একটা প্রান্তে ভোপুর বলে একটি জায়গা রয়েছে, ভোপুর দিয়েও এই জায়গাটাতে আসা যায় এই আশ্রমে। শান্ত নিরিবিলি আশ্রমিক পরিবেশ, তার সঙ্গে পাখির কলতান, এই একটা অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য সৃষ্টি করেছিল। আমরা এই আশ্রমের ভেতরে ঢুকলাম, তখনও এখানে এখন এই আশ্রমে অনেক কিছুই কাজ চলছে, অ্যাডিশনাল কাজগুলো যেগুলো করার সেগুলো ওনারা এখনও করছেন বিভিন্ন রকম। আর এই আশ্রমের যে প্রতিষ্ঠাতা মহারাজ, সেই প্রতিষ্ঠাতা মহারাজের এই ছবি এটি। ভেতরে মহাদেব রয়েছেন, কালী রয়েছেন, মা কালী রয়েছেন। এই আশ্রমটি এখানকার গ্রামের মানুষদের কাছে খুব পরিচিত এবং এই আশ্রমের প্রতিষ্ঠা দিবস হচ্ছে পয়লা জানুয়ারি। এখানে খুব বড় করে অনুষ্ঠান হয়। এই হচ্ছে নাট মন্দির আশ্রমের, খুব সুন্দর এবং বর্তমান দিনের পক্ষে একদম আধুনিক এই আশ্রম। এখান থেকে বেরিয়ে এবার আমরা ফেরার পথে। আজকে সারাটা দিন মোটামুটি আমরা একটা ধর্মীয় কাজে কাটিয়ে দিলাম। আসলে দিনটা ছিল কালী পুজো এবং কালী পুজোতে কালী পুজো যে উদ্দেশ্যে যাওয়া, সেই কালী পুজো দেখতে পারিনি একটু সমস্যার জন্য। তো সেই জন্য বাকি জায়গাগুলো আমরা কভার করেছিলাম। আজকে সারাদিনে যতটা মন্দির এবং আশ্রম দেখা যায় ওই অঞ্চলের, সেগুলো আমরা দেখেছি। আর যেটা আসল জায়গা ইনসুরোর কালী পুজো, ইনসুরোর কালী পুজোর জন্য আমাদের পরেই আবার কোনো সময় কোনো একটা ভ্লগ আসবে। আপনারা সবাই দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।